আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়ুন একসাথে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা
ওয়ালা আলিকা ওয়াসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা
ওয়ালা আলিকা ওয়াসহাবিকা
ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ইয়া নূরাল্লাহ।
সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান আলোকিত ভবিষ্যৎ। অনুষ্ঠানের প্রথমে চলুন আমরা একটি দরুদ শরীফের ফজিলত জেনে নিই। আল্লাহ পাকের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন, দশটি গুনাহ ক্ষমা করেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের এই পর্যায়ে চলুন আমরা সবার পরিচয় জেনে নিই। প্রথমে ডান দিক থেকে ছোট্ট বন্ধু আপনার পরিচয়টি দিন।
জান্নাতুল মারওয়াফিয়া।
মাশাআল্লাহ। এবার আমরা বাম দিকে চলে যাব। ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
আফরান তাসি।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
হামিম।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
আরগুয়া।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
আমার নাম উম্মে দারদা তারিয়া।
মাশাআল্লাহ। ছোট্ট বন্ধু এখন আপনার নামটি বলুন।
উম্মে রাফিয়া।
মাশাআল্লাহ। তাহলে ছোট্ট বন্ধু আমরা আমাদের প্রথম সেগমেন্টের দিকে যাই। ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের এই সেগমেন্টে আল্লাহর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বরকতময় নাম শুনব এবং সেটি মুখস্থ করব। ছোট্ট বন্ধুরা, সেই বরকতময় নামটা হলো শরীফ। এই নামের অর্থ হলো উচ্চ মর্যাদা সম্পন্ন। ছোট্ট বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ মর্যাদার অধিকারী করেছেন। আল্লাহ পাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কাউকে সৃষ্টি করেননি। সুবহানাল্লাহ। চলুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টটি আমরা সাজিয়েছি প্রশ্ন উত্তর দিয়ে। তো চলুন শুরু করে আমাদের প্রথম প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাত হেরার গুহায় অবস্থান করেছিলেন? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
তিন রাত।
মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কাবা শরীফে কয়টি আসমানি পাথর স্থাপন করা আছে? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু আপনি বলুন তো।
একটি।
মাশাআল্লাহ। তিন নম্বর প্রশ্নতে হচ্ছে দুই রাকাত নামাজে কতবার সূরা ফাতিহা পড়া হয়? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন। দেখে ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
দুইবার।
মাশাআল্লাহ। চার নাম্বার প্রশ্ন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে কয়টি গাছ লাগানো হয়? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
একটি।
মাশাআল্লাহ। পাঁচ নাম্বার প্রশ্ন, একবার দরুদ শরীফ পড়লে কয়টি গুনাহ মাফ হয়? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন। দেখি আপনি বলুন তো, একবার দরুদ শরীফ পাঠ করলে কয়টি গুনাহ মাফ হয়?
দশটি।
মাশাআল্লাহ। ছয় নাম্বার এবং সর্বশেষ প্রশ্ন, সূরা কাউসারে কাউসার শব্দটি কতবার এসেছে? আপনাদের মধ্যে কেউ কি বলতে পারবেন? যারা যারা পারবেন তারা তারা হাত তোলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
একবার।
মাশাআল্লাহ। আর এরই মধ্য দিয়ে আমরা আমাদের এই সেগমেন্টটি শেষ করলাম। মাশাআল্লাহ, আমার ছোট্ট বন্ধুরা অনেক সুন্দর উত্তর দিয়েছে। চলুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টে আমরা একটি সবক শিখব। ছোট্ট বন্ধুরা, এই সেগমেন্টে আজ আমরা ঘুমানোর দোয়া মুখস্থ করব এবং আমি আপনাদের এর অর্থ বলবো। চলুন প্রথমে দোয়াটি মুখস্থ করি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
মা কা তু ইয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
ছোট্ট বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ কি এই দোয়াটি মুখস্থ বলতে পারবেন? যারা যারা পারবেন তারা তারা হাত তুলেন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
মাশাআল্লাহ। এই পাশ থেকে কি কেউ পারবেন? দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
মাশাআল্লাহ। চলুন আমরা এবার অনুবাদটি জেনে নিই। হে আল্লাহ পাক, আমি তোমার নামে মৃত্যুবরণ করি এবং তোমার নামে জীবিত হই, অর্থাৎ ঘুমাই এবং জাগ্রত হই। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা এই অনুষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম, দোয়া শিখলাম, প্রশ্নের উত্তর জানতে পারলাম। আল্লাহ পাকের নিকট দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন।
আমিন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।